আমরা টিকটক ইউজ করার সময় হঠাৎ এমন অসাধারণ কিছু রিংটোন আমাদের সামনে চলে আসে। আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে টিকটকের যে কোনো গানের রিংটোন আপনি আপনার ফোনে কিভাবে সেট করবেন। ওকে, সো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের লাইক খুব জরুরি, please hit the like button. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য নিয়ে এসেছি সাতশো টাকা সমমূল্যের দারুণ একটি গিভওয়ে। এই বক্সে আপনারা পাবেন বর্ণমালা, নাম্বার, মজার ছড়া, আরবি বর্ণমালা, পশু পাখি, ফুল ফল সহ নানান শিক্ষামূলক বই। আপনার সুনামনের জন্য এটি হতে পারে অসাধারণ একটি উপহার। এই উপহার পেতে হলে বারো জুলাই সন্ধ্যা ঠিক ছয়টার সময় এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হবে। ওই ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টে লিখতে হবে গিভওয়ে চাই। ভিডিওটি আপলোড করার পাঁচ ঘন্টার মধ্যে যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভিডিওতে লাইক করবে, কমেন্টে লিখবে গিভওয়ে চাই, শুধুমাত্র তারাই পেয়ে যাবে বারোটি আকর্ষণীয় বইয়ের জ্ঞান বক্স। আর ভিডিওটি আপলোড করার পাঁচ ঘন্টার পর যারা যারা দেখবে তারা পরবর্তী গিভওয়ে ষোলো জুলাই অংশগ্রহণ করতে পারবে। ওকে, তো এখান থেকে আমি টিকটকে চলে আসি। টিকটকের এই রিংটোনটা আমার বেশ পছন্দ হয়েছে। এখন আমি চাচ্ছি যে এই রিংটোনটা আমি আমার ফোনে সেট করব। ওকে, তো এই কাজটা করার জন্য আপনি টিকটকের যেই রিংটোনটা আপনার পছন্দ হয়েছে ওই রিংটোনের এখান থেকে এই যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই শেয়ার অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেভ ভিডিও, এখান থেকে আপনি সেভ ভিডিও এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে সর্বপ্রথম আপনি টিকটকের ভিডিওটাকে আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। ওকে, তো টিকটকের ভিডিও এটা গ্যালারিতে সেভ হওয়ার পর এখন আপনাকে কি করতে হবে, এখন আপনাকে ওই ভিডিও থেকে রিংটোনটা আলাদা করতে হবে, মানে ওই ভিডিওর অডিওটাকে আলাদা করতে হবে, ঠিক আছে। তো ভিডিও থেকে অডিও আলাদা করার জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখান থেকে আপনারা সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন ভিডিও টু অডিও, ঠিক আছে। ভিডিও টু অডিও সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ফ্রি কনভার্টার। এখান থেকে আপনি এই ওয়েবসাইটটির ওপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে চয়েস ফাইল, এই চয়েস ফাইলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ওয়েল ইউজিং the app এই অপশনে ক্লিক করে পারমিশন দিয়ে দিবেন। আবার ওয়েল ইউজিং the app, এখান থেকে এটার পারমিশন আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর নিচের দিক থেকে এরকম তিনটা অপশন আপনাদের সামনে শো করবে, camera, recorder, photos and video. Okay, তো এখান থেকে এই অপশনে ক্লিক করবেন, ফটোজ অ্যান্ড ভিডিও, মানে গ্যালারিতে আসবেন, ঠিক আছে, মানে ফাইল ম্যানেজারে আসবেন। ফাইল ম্যানেজারে আসার পর এখন আপনি টিকটক থেকে যেই ভিডিওটা ডাউনলোড করেছেন ওই ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো সিলেক্ট করার পর এখন দেখতে পাচ্ছেন যে convert video to M P three format. Okay, তো এখান থেকে কনভার্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে এটা আপলোডিং হচ্ছে, আমার ফাইলটা আপলোডিং হচ্ছে, ফাইলটা আপলোড হয়ে গেছে। ওকে, তো এখন আমি এই ফাইলটাকে ডাউনলোড করব। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার ফাইলটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে বেরিয়ে চলে আসি, আমি এগুলাকে কেটে দিই, সম্পূর্ণ কেটে দিই, ঠিক আছে। তো এখন এই রিংটোনটা কিভাবে আমি আমার ফোনে সেট করব? ওকে, তো এই কাজটা করার জন্য আপনি আপনার ফোনের সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটা অপশন আছে। তো এই অপশনটা আপনার ফোনে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এটা নাও থাকতে পারে, আপনার ফোনে শুধু সাউন্ড থাকতে পারে, অথবা অ্যালার্ম অ্যান্ড সাউন্ড এই অপশনটাও থাকতে পারে। আপনারা জাস্ট সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশনটাতে টাচ করবেন। টাচ করার পর আমার এটা যেহেতু রেডমি ফোন, যার কারণে আমার এরকম অপশন আসছে। আপনার যদি অন্য কোনো ব্র্যান্ডের ফোন হয়ে থাকে তাহলে এখান থেকে আপনার এই যে রিংটোন এখানে দেখতে পাচ্ছেন ওপরে, এই রিংটোনটা আপনার এখান থেকে এই যে নিচের দিকে থাকবে, ঠিক আছে। তো প্রসেসটা সেম, আপনার আমার এখানে উপরের দিকে আছে, আপনার এখানে নিচের দিকে থাকতে পারে। আর আপনার যদি রেডমি ফোন হয় তাহলে আমার মতো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে রিংটোন এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে চয়েস লোকাল রিংটোন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমি ফাইল ম্যানেজারে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ওকে, তো এখন আমি যেই ভিডিওটাকে অডিওতে কনভার্ট করেছি ওই অডিও ফাইল আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমি এখান থেকে এই যে ওকে ক্লিক করে দিলাম, ঠিক আছে। ওকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মাই রিংটোন, মাই রিংটোন এগুলো হচ্ছে আমার রিংটোন। এখান থেকে আমি এই যে অপরের এইটা আমি এখান থেকে অ্যাপ্লাই এই বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন তারা বলতেছে যে আমি আমার এই রিংটোনটা সিম ওয়ানে সিলেক্ট করব নাকি সিম টুতে সিলেক্ট করব, ঠিক আছে। তো আমি এখান থেকে যেহেতু সিম ওয়ানে সিলেক্ট করবো আমি সিম ওয়ান সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে সাকসেসফুল লেখা চলে আসছে, তার মানে এই রিংটোনটা আমার এখান থেকে অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাকে যদি কোনো ব্যক্তি কল দেয় তাহলে সে এই রিংটোনটা কিন্তু শুনতে পাবে। ওকে, সো এই ছিল মূলত আজকের ভিডিও। তো এভাবেই আপনারা খুব সহজে টিকটকের যে কোনো গানের রিংটোন আপনি আপনার ফোনের রিংটোন হিসেবে সেট করতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি জানি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।